আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ছন দিয়ে একটি ঝাড়ু তৈরি করে দেখাবো ইউনিক স্টাইলের। তো এরকম ঝাড়ু হয়তো আপনাদের কেউ বানিয়ে দেখায়নি এর আগে। তো আমিও নিজেই প্রথম বানিয়েছি আর কি। তো কীভাবে বানিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, হয়তো দেখে আপনারা বানাতে পারবেন। তো প্রথমে আগে আমাদের এরকম ছন সংগ্রহ করে নিতে হবে। এরপরে ছোটো ছনগুলোকে ফেলে দেওয়ার শুধু রাখতে হবে। এরপরে এগুলো শুকিয়ে একটু শক্ত কিছুর উপর বালি দিয়ে এরকম মসৃণ করে নিতে হবে। এরপরে আমাদের দরকার হবে কিছু পাটকড়ি, সুতা, কস্টেপ এবং হচ্ছে এই সেই শুকনো ছন। তো এখন আমরা ছনের ঝাড়ু তৈরি করবো। এর জন্য প্রথমে আমাদের একটি পাটকাঠি লাগবে। আগে একটি পাটকাঠির সাথে আমরা এভাবে ছন ভালোভাবে পেঁচিয়ে সুতা দিয়ে একটি গিট দিয়ে নেবো। এরপর প্রথম পাটকাঠি থেকে 2 ইঞ্চি পিছনের দিকে এরকম করে আবার কিছু পাটকাঠি যোগ করতে হবে। এবার একটি হাফ ইঞ্চ গিট দিয়ে নিব, যেন যেন পরবর্তীতে আবার ঢিলা হয়ে না যায়। এরপরে আবার সংযোগ করবো একটু পিছনের দিকে, আস্তে আস্তে সংযোগ করবো এবং পিছনের দিকে আগাবো, মানে সংযোগ করতে করতে পিছনের দিকে যাবো। সেম কাজ বারবার করা হচ্ছে, তাই আর বলছি না কিছু। তারপরে যদি কোনো কিছু বুঝতে না পারেন কমেন্টে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি সবাইকে। সুতোগুলো পেঁচানোর সময় একটু টেনে টেনে পেঁচাতে হবে যেন পরবর্তীতে খুলে না যায়। এরপরে লাস্টের আরও যে কয়টা পাট করেছিল সবগুলো এরকম চারপাশে দিয়ে এভাবে শক্ত করে পেঁচিয়ে বাঁধতে হবে। কারোর কাছে দেখে বিষয়টা অনেক কঠিন বা প্যাঁচের মনে হলে আসলে বিষয়টা কিন্তু অনেক সহজ, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। শেষের দিকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এরকম অল্প কিছু ছন উঠিয়ে তার নিচ দিয়ে এরকম সুতা পেঁচিয়ে নিয়ে এসে আবার যেইখান থেকে আবার এরকম করে একটু উঠিয়ে দেখতে পাচ্ছেন যে কীভাবে করা হচ্ছে, আবার সুতা পেঁচিয়ে নিয়ে এসে আবার তারপরের দিকে একটু সোনের নিচ দিয়ে মানে সোন উঁচা করে তার নিচ দিয়ে এরকম সুতা নিয়ে দিতে হবে। এভাবে করলে একটু ডিজাইন হবে আর কি, না করলেও হয়, শুধু সৌন্দর্য দেখানোর জন্য এরকমটা করছি আর কি। এভাবে পেঁচানো হয়ে গেলে শেষের দিকে এসে এরকম ফুল হিচ গিট দিয়ে নিতে হবে, মানে যেরকমটা পারেন সবাই যে যেরকম গিট পারেন এভাবে শেষের দিকে এসে ভালোভাবে গিট দিয়ে নিতে হবে। গিটের কোনো বিকল্প নেই, যত খুশি তত গিট দিয়ে নেবেন, বিষয়টা আরও শক্ত হবে। এবার আগের যেই ঝাড়ুটা ছিল সেটার মাপ সমান করে মাপ দিয়ে কেটে ফেলতে হবে। তো তার আগে মাপ দিয়ে নিচ্ছি এবং এরপর একটু কষ্টে পেঁচিয়ে নিচ্ছি যেন ধরতে একটু সুবিধা হয়, হাতে ব্যথা না লাগে এবং সুন্দরও দেখা যায়, শক্ত হবে। এরপর পিছনের দিকে এরকম করে সুতা পেঁচিয়ে শক্ত করে গিট দিয়ে দিতে হবে যেন পাটকড়িগুলো একসঙ্গে থাকে এবং হাতলটা একটু শক্ত হয়। এরপর বাইরে থেকে এরকম করে করাত বা যে কোনো কিছুর মাধ্যমে কেটে ফেলতে হবে সমান করে। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের ঝাড়ু। এরপর একটা কেচির মাধ্যমে সুন্দর করে এভাবে সাইজ করে কেটে ফেলতে হবে সমান করে। তো হয়ে গেছে আমাদের ঝাড়ু তৈরি। এবার ঝাড়ু দিয়ে দেখার পালা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে, ঝাড়ুটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।